নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
যেই পরিবার দেখব যেরকমভাবে দিতে সক্ষম হবে, তার কাছ থেকে আমি সেরকমই নেব। পিডাব্লিউডির উপরে আমি নাকি সুইমিং পুল বানিয়েছি।
23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিকে রেশমার কাছ থেকে শগুন কমিউনিটি হলের চাবি নিতে ব্যর্থ আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার এবং আইনজীবী। সোমবার সকালে আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার এবং আইনজীবী কমিউনিটি হলের দখল নিতে গিয়ে বাধা পান ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে। আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে বিভিন্ন ওয়ার্ডের কমিউনিটি হলের রক্ষণাবেক্ষণ এবং বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া দেওয়ার জন্য দরপত্র আহ্বান করেছিলেন সেখানের ওয়ার্ড কাউন্সিলর সিকে রেশমা এবং এমবি এন্টারপ্রাইজের মণিদীপা ভট্টাচার্য অংশগ্রহণ করেছিলেন এবং দরপত্রে মণিদীপা বাৎসরিক 8,08,000 টাকা আসানসোল পৌর নিগমে জমা দেবে। এই চুক্তিতে মণিদীপা ভট্টাচার্যকে কমিউনিটি হলের চাবি দায়িত্ব দেওয়া হয়। 4 মাস আগে সম্পূর্ণ টাকা জমা দিলেও তাকে কমিউনিটি হলের দায়িত্ব বা চাবি দেওয়া হয়নি বলে দাবি করেন মণিদীপা ভট্টাচার্য। তিনি জানান, ইতিপূর্বে কাউন্সিলর সিকে রেশমা বাৎসরিক 1 লক্ষ টাকা আসানসোল পৌর নিগমের কাছে জমা দিতেন। বর্তমানে দরপত্রে তিনি 8,08,000 টাকা জমা করবেন এবং সেই সময় কাউন্সিলর অংশগ্রহণ করলেও কম দর দেবার জন্য তার দরপত্র বাতিল হয়। বর্তমানে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে বারবার চাবি নিতে গেলেও তার কাছ থেকে চাবি নিতে ব্যর্থ হয়। উপরন্তু তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনেছেন গীতবিতান ম্যারেজ হলের অবৈধভাবে সুইমিং পুল তৈরি করেছেন, অথচ আসানসোল পৌর নিগমের কাছ থেকে অনুমতি ও প্ল্যান সুইমিং পুলের নেওয়া হয়নি। এই রকমই মিথ্যা অভিযোগ করেছেন কাউন্সিলর। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন গরিব মানুষদের জন্য বিনামূল্যে অনুষ্ঠান করতে দেওয়া হবে। অন্যদিকে আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার জানান, কমিউনিটি হলের দরপত্রে তিনি অংশগ্রহণ করেছিলেন, কম দর দেবার জন্য তার দরপত্র বাতিল হয় এবং বেশি দর দেবার সংস্থাকে দেওয়া হয়। কোনো এক অজ্ঞাত কারণে কমিউনিটি হলের চাবি দিতে অস্বীকার করেছেন।
দিন আগে আমারটা কমপ্লিট করুন, তারপরে বলুন।
কে কে? গুড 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 গুড, বলুন বলুন।
এক বছর করে এটাকে রিনিউয়াল হওয়ার পর 2024-এর এপ্রিল মাসে এটাকে আমাকে অর্ডার আছে আগে, আমাকে আছে তথ্য আছে, আমি তো মুখে বলবো না।
2025। হ্যাঁ হ্যাঁ, বলুন।
2024-এর এপ্রিল মাসে এটা শেষ হয়ে যায়। এবার 2025-এ এটাকে আরেকটা আপনাকে হয়তো ডিমান্ড 24 থেকে 25 পর্যন্ত।
না না, রিনিউ করা হয়েছে করলে, কিন্তু আমি একটাই কথা বলবো, ঠিক আছে, যে আছে আমি ফেস করার জন্য রাজি আছি।
আপনি কি করে সেগ্রিগেট করব? আমি কি করে সেগ্রিগেট করব বলুন?
আপনি আমাকে বলুন, এমবি এন্টারপ্রাইজ যদি ইলিগাল কনস্ট্রাকশন করছে একটা কর্পোরেশন
আমি তো ওইটার
আমার
প্রপার্টির পাশে, না
ব্যাপারে যাচ্ছি না। I not.
ওইটার সঙ্গে আমাদের
আমাকে তো যেতে হবে, আমাকে তো বলতে হবে।
আপনি যাবেন, আপনি ফোরামে যাবেন, তার মধ্যে এখানেও আপনি
আপনি আপনি যেখানে যাবেন এখানে যাবেন, এখানে
না,
আটকে রাখবেন না।
কেন?
আমি অ্যাজ এ কাউন্সিলর কার কাছে এখানে
এইখানে আপনি কি করে আটকে রাখবেন?
এখানে ওইটার জন্য এইটা এইটা এইটা
ও কি করবে না? আপনারা সব এমবি এন্টারপ্রাইজকে দিচ্ছেন, তার কি মোটিভ?
আমরা দিচ্ছি না, ও
আমরা
তার কি মোটিভ?
টেন্ডার নিচ্ছে, ও
দিচ্ছি না, টেন্ডারে
টেন্ডার
টেন্ডারে
পার্টিসিপেট করেছে, হাইয়েস্ট
তো
পার্টিসিপেট করে দিচ্ছে।
হয়েছে। আপনি সেই টেন্ডারে পার্টিসিপেট,
কর্পোরেশন দেখবে না? ওয়ান সেকেন্ড সুদীপ্ত স্যার, আপনাকে একটা কথা বলি, আপনি দেখবেন না? আপনি তার
আমি দিদি আপনার সঙ্গে ঝগড়া করতে
আরে টেন্ডারের
আমি
আসিনি।
ব্যাপারে আমাদের দেখার কিছু নাই সেখানে আর কি।
ঝগড়া করছিও না, আমি ঝগড়া করছিও না, আমি একটাই কথা, ওপেন টেন্ডার হয়তো আপনি কর্পোরেশন না না যে
আপনি জিনিসটা বুঝতে পারেন কি, আমরা এখানে ওপেন টেন্ডার হয়, এইটা তাহলে ওপেন টেন্ডার যে কেউ মারতে পারে, যে কেউ মারতে পারে টেন্ডারে আর কি,
কেউ নিতে পারে তো, নিতে পারে।
অবশ্যই নিতে পারে আর কি। আপনি
আপনি টেন্ডারে পার্টিসিপেট করেছেন আসানসোল ওয়েলফেয়ার গ্রুপ, সেখানে আপনার ফোন নাম্বার ইন্ট্যাক্ট আছে, আপনি এখানে বাধা দিচ্ছেন, তা আপনার তো এখানে আপনার বাধা দেওয়ার জায়গা তো আপনি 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 বরং যে পেয়েছে তাকে সাপোর্ট করা উচিত, যে পেয়েছে ইয়েতে।
আমাকে কি করবে? ঠিক আছে, আমি রেজিস্ট করছি যেখানে আমাকে যাওয়ার বলো। আমি তো না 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 না, ওয়ান থিং,
আপনার যদি মনে হয় যে ও আপনার কোনো কমিউনিটি এখানে বিয়ে হবে গরিব মানুষের, সে ওর সঙ্গে বসে অ্যাডজাস্ট করে দিন ওর সঙ্গে, ও তো করবে, আপনাকে তো কমিউনিটি সেন্টার আছে, ও তো করবে।
না, আমি একটাই জিনিস, ঠিক আছে, আমি রেজিস্ট করলাম অ্যাজ এ কাউন্সিলর, আমি রেজিস্ট করলাম তো
আমাদের তো রেভিনিউ এর দরকার কর্পোরেশনের, আমাদের।
আপনি কি
কাউন্সিলর সি কে রেশমা রামাকৃষ্ণন, 23 নম্বর ওয়ার্ডে। আমি এমবি এন্টারপ্রাইজ নিয়ে জানতাম না, এই জানতে পারলাম যে গীতবিধান, ওয়ান সেকেন্ড, আরে শুনুন না, আসানসোল উমেন, আপনি আবার ভুল করছেন, আপনি আবার এইটা ভালো করে রেকর্ডিং করুন সবাই, ঠিক আছে, যে উনি এমবি এন্টারপ্রাইজে।
কেন আপনি তো টেন্ডার না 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 আপনি তো টেন্ডার তো পার্টিসিপেট করেছেন, পার্টিসিপেট করেছেন, তারা তো জানে যে কে কে করেছে আর কি, মাল হচ্ছে সেটা করুন আপনি আর কি। ওইটা উনি এত পার্টিসিপেট করেছেন, উনি জানেন যে কে কে এখানে হয়তো আছে আর কি, এখানে কে লেস, কে লোয়েস্ট, কে হাইস্ট বিডার, উনি সব জানেন।
আচ্ছা আচ্ছা, না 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 না,
তারপরে আবার উনি পাননি, এখন এটা উনি করছেন না।
লোয়ার, আমি আবারও বলছি, না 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 না, ভেরি ভেরি ভেরি, এই যে এইটাই হচ্ছে, আমি সবার কাছে অ্যাপিল করতে চাইবো, ঠিক আছে, উনি যে
করেছিলাম, পার্টিসিপেট করা হয়েছিল, সবাই হয়তো অনেকে পার্টিসিপেট করেছিল। এবার উনি হয়তো আগের থেকে এটা ওনার একটা সোসাইটি আছে, আসানসোল ওমেন্স ওয়েলফেয়ার সোসাইটি, সে সোসাইটি আগের থেকে চালাতো আর কি। সে টার্ম ফেলিওর হয়ে গেছে, টার্ম শেষ হয়ে গেছে। এবার মেয়র সাহেব ওইটাকে টেন্ডার করেছেন, টেন্ডার করার পরে উনিও পার্টিসিপেট করেছেন, উনি সেটাকে সেখানে ওরা হয়তো নিতে পারেননি, যেন আমরা হায়েস্ট বিডারকে দিই। এবার হায়েস্ট বিডারে উনি হয়তো পার্টিসিপেট করেননি, হায়েস্ট বিডার যিনি আছে তারা কিন্তু টাকা পয়সা দিয়ে দিয়েছে কর্পোরেশন জমা। এবার তাকে তো হ্যান্ড ওভার দিতে হবে বাবা, আমরা যখন পয়সা নিয়েছে কর্পোরেশন, তো কর্পোরেশনকে টাকা যখন হ্যান্ড ওভার দিতে হবে না। এবার উনি হয়তো সেটা হ্যান্ড ওভার দিতে চাইছেন না, বাধা করছেন অ্যাজ এ কাউন্সিলর। এখানে কাউন্সিলরের কী ফাংশন আমাদের সেটা মাথায় ঢুকলো না আর কি। আর উনি হয়তো ওই সে ব্যাকগ্রাউন্ড বলছেন ওনার ক্যারেক্টার খারাপ না কী আছে না আছে। এখানে আমরা যেগুলো টেন্ডার করি সেগুলো কোনো ক্যারেক্টার দেখে টেন্ডার হয় না। এগুলো ক্যারেক্টার যা টার্মস কন্ডিশন থাকে সেই টার্মস কন্ডিশনে যে কেউ ফুলফিল করলে সে পার্টিসিপেট করতে পারে আর কি। তারপর সে হয়তো সেখানে হাইয়েস্ট বিডার হলো, সে হয়তো নিতে পারে এখানে, তো তাতে ওনার অসুবিধা নেই। উনি আবার এটাকে হয়তো এটা হয়তো অন্যদিকে ঘুরিয়ে ব্যাপারটা উনি হয়তো মানে হ্যাঁ?
তো ওনার কি বক্তব্য? ওনার কি বক্তব্য?
ওনার বক্তব্য কিছু না, উনি বলে এমবি এন্টারপ্রাইজ এখানে নিয়েছে, ওনার কে কোথায় কী আছে না আছে। এবার এমবি এন্টারপ্রাইজে অন্য কোথাও আরও নিয়েছে কিনা সেটা আমাদের জানা নেই আর কি, বুঝলেন তো? আমরা এখানে ভাই ওরা নিয়েছে, এখানে হ্যান্ড ওভারটা দেওয়া করা আপনার খতম হয়ে গেল।
তো এখন কি বাধা পড়ছে আপনাদের কাজ করার?
হ্যাঁ, কি হলো শুনলে এটা? হ্যাঁ।
নিউজ, সত্যের পাশে, সময়ের
दानापुर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন
নিউজ, সত্যের পাশে, সময়ের
থেকে আমি সেরকমই নেব।
কর্পোরেশনের কোনো ভাড়া আপনাদেরকে ঠিক করে দেয়নি?
হ্যাঁ, কর্পোরেশনকে আমাকে বছরে 8,08,000 টাকা দিতে হবে।
কোনো ভাড়া
কর্পোরেশন কোনো ভাড়া ঠিক করে দিয়ে
না, কর্পোরেশন কোনো ভাড়া ঠিক করে দেয়নি।
কিন্তু অন্যান্য ম্যারেজ হলে যে কমিউনিটি হল আছে তার তো একটা রেট করা আছে, যেটা কর্পোরেশন চালায়।
না, শুভমে বা শগুনে কর্পোরেশন কোনো ভাড়া ঠিক করে দেয়নি।
বলছি, ও কাউন্সিলর যেটা অভিযোগ করেছে যে আপনারা কোনো অসৎ উদ্দেশ্যে ওই কমিউনিটি হলটাকে ভাড়া নিয়েছেন এবং বেশ কিছু গীতবিতান বা এই পিডব্লিউডি জমি দখল করেছেন, বিভিন্ন ধরনের অভিযোগ এনেছেন, কি বলবেন?
উনি তো অবৈধ নির্মাণ সবচেয়ে প্রথমে উনি বলেছেন গীতবিতানের এই প্রপার্টিটা পিডাব্লিউডির উপরে আমি নাকি সুইমিং পুল বানিয়েছি।
অবৈধ নির্মাণ হয়েছে।
আপনারা এখানে সবাই সামনেই আছেন, এটা কর্পোরেশনের এই লাস্ট এই বাউন্ডারির মধ্যেই এই সুইমিং পুল। আর এই সুইমিং পুল যে হয়েছে, আমার কাছে বৈধ প্ল্যান আছে। প্ল্যানে কর্পোরেশনের যিনি প্ল্যানার উনি সাইন করেছেন, সমস্ত পেপার আছেন, কর্পোরেশনের ইঞ্জিনিয়ারের সাইন করা আছে, মেয়রের সাইন করা আছে, সমস্ত পেপার আমি নিয়ে তারপর আমি সুইমিং পুল বানিয়েছি।
সেটা কি স্যাংশন?
স্যাংশন লেটার একদম।
ওইটা একটু দেখাবেন।
আচ্ছা, আপনি আপনি যেটা এই মুহূর্তে যেটা নিয়ে বিতর্ক, আপনি কি আপনার ইয়েতে পেয়েছেন? আপনি অফিসিয়ালি পেয়েছেন? আপনার হ্যান্ড ওভার হয়েছে? আপনি কেন পাচ্ছেন না?
এখনও অফিসিয়ালি আমি হাতে পাইনি, কারণ উনি তো হ্যান্ড ওভার করতে পারছেন না, কর্পোরেশন হ্যান্ড ওভার নিতে পারছে না এখনও অবধি।
কে হ্যান্ড ওভার করতে পারছে না?
কর্পোরেশন হ্যান্ড ওভার নিতে পারছেন না, আগে যিনি চালাচ্ছিলেন ম্যাডাম সিকে রেশমা, উনি হ্যান্ড ওভার করছেন না।
হ্যাঁ,
আপনাকে কর্পোরেশনে হ্যান্ড ওভার করবেন আপনি লিগ্যাল কোনো ইয়ে করবেন?
আমাকে অবশ্যই কর্পোরেশন হ্যান্ড ওভার করবে।
তো এতে নিশ্চয়ই আপনাদের বা কর্পোরেশন
হ্যাঁ, 4 মাস আগে আমি টাকা ভরে দিয়েছি। এই এতগুলো টাকা যে আমি ভরেছি তার তো একটা ইন্টারেস্ট আছে, বা এই টাকাটা আমি অন্য কোনো ব্যবসার কাজে লাগাতে পারতাম, কিন্তু এই টাকাটাও আমার আটকে আছে।
কর্পোরেশনকে আপনি টাকা দিয়ে যাচ্ছেন?
কর্পোরেশনকে আমি টাকা 4 মাস আগেই দিয়ে দিয়েছি।
আপনার নাম?
নিউজ, সত্যের পাশে, সময়ের।